রাখো রাখো রাখো, কি হয়েছে ভাই আপনার?
ভাই ভাই আপনি কথা বলতেন, কথা বলেন না ভাই, আপনি কথা বলেন না ভাই।
না ভাই, আমি তো ভয় পাইছি ভাই।
কি ভয় পাইছেন? ভয় পাইছেন কেন ভাই?
আরে ভাই, আপনি এখানে কি দিচ্ছেন মিয়া?
ভাই এটা কি দিছি ভাই? কি দিছি?
না না, আপনি আপনি আমার কথা শুনে এখানে কি দিচ্ছেন?
কিছু দেন তো ভাই, আপনি এইভাবে হাত করছেন কেন?
এখানে তো আমি তো ভয় পাইছি। এই যে এই জায়গাটা দেখেন তো মিয়া, আমি ভয় পেলে কি এই জায়গাটাতে ভিতরে নিয়ে আমি।
না ভাই আমি কিছু করি না তো, আপনি আমি একটু আওয়াজ পাইছি।
না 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 ভাই, আপনি আমার কথা শুনে আমি কি পাইছি? না না
আরে বাবু, আরে বাবু রে, আরে বাবু রে, কি হয়েছে ভাই? কি হয়েছে? তোমরা এইভাবে ভয় পাইলা কেন? না না কি হয়েছে? তোমরা এইভাবে ফালতু উঠে গেল কেন? বুঝলাম না আসলে কি মানে কি আমি তো আমি না না আমিও তো বুঝি নাই। না বাজি কোথায়? বাজি ফুটলে তো অবশ্যই ধোয়া উঠতো। তোমরা তো জানো যে আজকালকার ডিজিটাল যে বাজিগুলো এটি তো ধোয়া ওড়ে, এখানে তো কোনো ধোয়া ওড়ে না, একটা জাস্ট আওয়াজ হলো, কিছু দেয় নাই তো। না আওয়াজ কিসের? আমিও তো অবাক হয়ে যাচ্ছি যে আওয়াজ কিসের জন্য হলো। আচ্ছা দেখি দেখি তোমরা দেখি কিসের আওয়াজ হলো।
Oh no!
কিচ্ছু না তো, কই ফুটাই নাই তো। আপনার কি? আমিও তো অবাক হয়ে গেছি, কি কি ফুটলো ভাই?
আপনি কি ফুটলো?
কি ফুটছে?
আমি কেমনে কম?
না কিছু না তো, কি করে এটা এটা না।
কাল যাবা লাগছে না ভাই,
আ এটা কে করছে? কে করছে?
ভয় দিয়ে গেছিলাম ভাই।
কে করছে? আমি বুঝতে পারি না তো আসলে এটা কে করছে। এই কে করছে রে? কে করছে?
না আমি চিন্তা করতাম কর।
হ্যাঁ
করলেন ভাইয়া?
আমি কোনো কিছু করি না ভাই, বিশ্বাস করেন আমি কোনো কিছু করি না।
আমি আপনি করছেন ভাইয়া, আপনি আমার পিছনে ছিলেন।
কি করছি আমি বলেন?
আপনি এখানে কি জানেন বসার সময় আপনি কি দিচ্ছেন আমার পাশে নিয়ে শুধু বলেন।
আমি কোনো কিছু দেই নাই তো। আমি তো আপনার আরো বলতেছি যে কি দিছে কোথায়, কোনো কিছু নাই না।
আপনি দিচ্ছেন না ভাই, আপনি বলেন, আপনি আপনি এনে তাহলে আউজে কিসের জন্য আসলো বলেন?
আমি কিভাবে বলবো যে আপনার আওয়াজটা কিসের জন্য আসলো?
আপনি কি ভাই, এটা আপনি অথবা যে কোনো একটা জিনিস দিচ্ছেন, এটা আউজ দিচ্ছে ভাই, আমি খুব ভয় পাইছি ভাই।
কোনো কিছু করি নাই আমি।
না ভাই, এটা কিন্তু আপনি খুব খারাপ করছেন, আপনি খুব খারাপ করছেন ভাই।
না না আপনি আপনার রাখবেন না, আপনার রাখবেন না।
ভাই আপনি আমার কথা শুনুন, আমি কি পাইছেন?
আমি একটু আওয়াজ পাইছি, আমি একটু আওয়াজ পাইছি।
না না, এরকম করতেছেন কেন?
না আমি কি করলাম ভাই? আমি তো কোনো কিছু করি না। আপনি আমি একটু জাস্ট আওয়াজ পাইছি।
আপনি দেখেন তো কি হয়েছে। এই এরকম।
কি করে মানুষ করতেছে কি ভাই? আমি তো কোনো কিছু করি নাই। আর এই সময়
দেখেন এইভাবে অবস্থা খারাপ, আপনি আবার কি ফুটেছেন? আপনি কি নিয়েছেন?
কি তো ওই আমিও তো খুঁজতেছি, কি দেখেন তো, দেখেন তো কি কি।
আপনি কি? এই ও পাইছি পাইছি পাইছি, এই তো বেলুন বেলুন।
আরে ভাই এটা তো আজকে আড়াই দিনের পুরানো জিনিস।
না রে ভাই, আপনি তো বুঝতেছেন, আপনি
দেখেন এটা আড়াই দিনের পুরানো জিনিস, আড়াই দিনের আগের মনে হয় এটা। আপনি আমার দোষ দিতেছেন কেন?
আপনি বুঝতেছেন, আপনি কেন এরকম করতেছেন? আমি তো আমি আমি দেখেন মোবাইলে আমি কথা বলতেছি, তার ভিতরে আপনি আমাকে
আড়াই দিনের পুরনো জিনিস আপনি আমার হাতে জানো যে আজকালকার ডিজিটাল যে বাজিগুলো এটি তো ধোয়া ওড়ে, এখানে তো কোনো ধোয়া ওড়ে না, একটা জাস্ট আওয়াজ হলো। চাচ্ছি যে আওয়াজ কিসের জন্য হলো? আচ্ছা দেখি দেখি তোমরা দেখি কিসের আওয়াজ হলো।
এটা ফুটাইছে নাকি আঙ্কেল?
এটা কি, এটা কি, এটা কি?
বেলুন বেলুন পিছনটা ফুটাইছে আঙ্কেল?
এটা বেলুন না কে ফুটাইছে? তোমরা মধ্যে কে ফুটাইছে?
না আঙ্কেল, না আঙ্কেল, আপনি ফুটাইছেন।
আমিও তো ভয় পাইছি, আমিও তো ভয় পাইছি।
আঙ্কেল আমরাও তো ফুটাইছি।
জানি তো,
তাহলে ফুটাইলো কি আপনি তো?
আমিও তো অবাক হয়ে গেছি যে এটা ফুটাইলো কে।
এটা আঙ্কেল এটা
আচ্ছা দেখো, তোমরা আমাকে আঙ্কেল বলতেছো, আমিও আঙ্কেলই বলতেছি। আমি তোমরা হচ্ছে ছোট, তোমাদের সাথে আমি দুষ্টামি কিসের জন্য করবো বলো তো?
না না আঙ্কেল,
কিছু করি নাই আমি।
না ভাই, এটা আপনি খুব খারাপ করছেন, আপনি খুব খারাপ, আপনি কাজটা ভালো করেন নাই ভাই।
না না, আপনি আপনি রাখবেন না। আমরা কি করছি, আমি কি করছি আপনি বলতে পারবেন?
আপনি কি করছেন না করছেন আপনি জানেন, আমি জানি না।
না আমি কোনো কিছু করি না। আপনি এইভাবে রাখতেছেন কেন?
না ভাই, আমি খুব ভয় পাইছি এটা জিনিসটা।
রাখতেছেন কেন?
আমি রাখবো না, আমি আমি ব্যথা পাইছি, আমি রাখবো না আপনার সাথে।
আপনি ব্যথা পাইছেন?
আমি ভয় পাওয়াটা তো ব্যথা।
কোথায় ব্যথা পাইছেন? দেখি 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 দেখি।
আর কি ভাই ভাই কি মিয়া, এই মেয়ে কি দিছে আপনি?
আরে রাখেন না, রাখেন না ভাই, রাখেন না। আপনি আপনি ডাক্তার দিতেন, দাঁড়ান না, দাঁড়ান না।
দেখাবো না।
আপনি কইছেন ব্যথা পাইছেন, কোথায় ব্যথা পাইছেন?
হ্যাঁ, আবার আমরা আমার গুরু আপনি।
দেই না, দেই না, দেই না, দেই না, কোথায় ব্যথা পাইছেন?
আরে ভাই আপনি জানতো যান, আপনি যান।
আচ্ছা ভাই, আপনি তো কাজটা করলেন ভালো হইলো।
হ্যাঁ বলেন। আমি আমি তো করি না, আমি তো প্রথমে বললাম আপনার আমি কি করছি বলবে তো।
আরে মেয়ে, আপনি বাইরে আইলেন কে? কি কথা কম কর।
আমি আচ্ছা শোনেন শোনেন, আপনি ধাক্কা দেন কেন? আমি দেইনি তো, আমি কিভাবে বলবো?
হ্যাঁ, কে দিছে?
আমিও তো আপনার সাথে সাথে আসলাম।
হ্যাঁ, আর আপনার হুকের তলে কি দিছে?
কি দিছি?
হুকের তলে।
আরে এটা এটা তো আমি দেই না তো। রান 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 রান।
বলতেছি কথা বলা গেলেন, এখানে আমি বসতেছি, এখান থেকে আর কেউ ছিল না।
হ্যাঁ
আপনি কোথা থেকে এসে হঠাৎ করে এখানে কি ফুটলো? আপনি কেন এরকম করছেন?
কি ফুটলো আসলে? কি ফুটলো?
আপনি কি কোনো কিছু জানেন নাকি?
ঘুম করছে, ঘুম করছে।
নাকি একটা আওয়াজ পাইলাম এই জায়গায় তো, এই জায়গায়, এই জায়গায়, জি এই জায়গায় ঠাস করে আওয়াজ হচ্ছে।
কোথায় আওয়াজ হয়েছে? আপনি বস তুলেছিলেন, কোথায় আওয়াজ হয়েছে কিভাবে?
এরকম আওয়াজ কি মানুষ?
কোথায়? না ভাই কোনো কিছু সমস্যা নেই।
আরে ভাই কথা শোনেন, এখানে এই বেলুনটা ফুটছে, এই বেলুনটা কথা বলছেন।
হ্যাঁ বলেন। হুম দেখেন এই বেলুনটা হচ্ছে আড়াই দিন আগের।
আরে ভাই আড়াই দিন কি আপনি কি গণ? আপনি কি এটা প্রতিদিন ক্লিন করে না? এটা কি আড়াই দিন?
আরে ভাই আপনি কিসের জন্য এরকম করতেছেন?
আরে ভাই কথা শুনুন, আপনি বেশি করতেছেন রে ভাই।
আচ্ছা আর রাখেন না, রাখেন। আড়াই দিন না হয় সাড়ে সাত দিন তো হয়েছে এটা।
না রে ভাই, আপনি কি গণক নাকি?
সাড়ে সাত দিন আগের, সাড়ে সাত দিন আগের।
আপনি গণক নাকি?
না আমি গণক না তো
তাহলে আমি এখানে বসলাম, দেখলাম কোনো কিছু নাই, হঠাৎ করে আওয়াজটা কোথা থেকে পিছন থেকে দেখি আপনাকে।
ভাই, আমি তো আসলে বলতে পারতেছি না কোথায় থেকে আসলো।
কালকা ঠিক হয়েছে।
আমি নিজে তো ভয় পাইছি, বিশ্বাস করো।
না না, আপনি ছাড়া তো আর এখানে কেউ ছিল না আঙ্কেল।
তোমরা কি কেউ ভয় পাইছো সত্যি?
অনেক ভয় জি না ভাই, ভয় পাইছি।
ব্যথা পাইছো? ব্যথা পাও নাই? আচ্ছা যাই শোনো, আচ্ছা তোমরা রাগ করো না, তোমাদের সাথে জাস্ট আমি একটা ছোট্ট একটা প্র্যাঙ্ক করলাম।
আমরা ভয় পেতে
ক্যামেরার মধ্যে হাত হতে তোমরা হ্যালো দাও, আর কোনো কিছু বলার থাকলে বলতে পারো।
বেশি করে আঙ্কেলের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন।
ওকে। আরে এটা এটা তো আমি দেই না তো।
রান,
কথা কম কর, কথা কম কি হয়েছে?
ক্যামেরা একটু প্র্যাঙ্ক করতেছিলাম, রাগ করেন না, রাগ করেন না, রাগ করেন না, রাগ করেন না, না রাগ করেন না।
না আপনি বাজি ফুটাবেন না করবেন না।
ওই দেন, ওই যে প্র্যাঙ্ক প্র্যাঙ্ক করতেছি।
হ্যাঁ কথা কম কেন একটু
হাত আলগে দেন, হাতটা আলগে দেন, হাতটা আলগে দেন, হাতটা আলগে দেন না, হাতটা আলগে দেন। প্র্যাঙ্ক করতেছি, প্র্যাঙ্ক করতেছি, রাগ করেন না, রাগ করেন না।
না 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 যান না যান
আরে রাখেন না ভাই, রাখেন না, রাখেন না ভাই, শুনেন শুনেন, আসলে আপনার নিয়ে একটা প্র্যাঙ্ক করছি।
যান না।
দেন ওই যে দেন, ওই যে ক্যামেরা, এই যে আপনার দেন, আমাদের রেকর্ড হচ্ছে।
আরে ভাই, হ্যাঁ ওকে ভাইয়া, না রাগ করবো না ভাইয়া।
রাগ করেন না ভাই, দুঃখিত, আমি দুঃখিত, আসলে আমরা একটা প্র্যাঙ্ক করতেছিলাম। আর রাখেন না, রাখেন, আড়াই দিন না হয়, সাড়ে সাত দিন তো হয়েছে এটা, সাড়ে সাত দিন আগে, সাড়ে সাত দিন আগে।
কি করতেছেন রে ভাই? না রে ভাই, আপনি কি গণক নাকি? আপনি গণক নাকি?
না আমি গণক না তো।
তাহলে আমি এখানে বসলাম, দেখলাম কোনো কিছু নাই, হঠাৎ করে আওয়াজটা কোথা থেকে কিছু?
আচ্ছা যাক, ভয় পাই না ভাই, আমি জাস্ট আপনার উপরে একটা প্র্যাঙ্ক করলাম। আসলে দেন আমার ক্যামেরা দেন, ওই যে ওইখানে আমার ক্যামেরাম্যান, হাত উঠান প্লিজ।
ও ও ভাই খুব ভয় পেয়েছি ভাই, ভাই খুব ভয় পেয়েছি।
ভাই কোনো কিছু মনে করেন না, জাস্ট একটু আমরা ফানি করলাম, ঠিক আছে?
ও
আপনি যদি কোনো কিছু বলার থাকে আমার অডিয়েন্সদেরকে কিছু বলেন। আর আপনার ভিডিওটা আমি ইউটিউবে ছাড়বো, আমি একজন ইউটিউবার,
ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন আর শেয়ার করে নেবেন।
শেয়ার করবেন,
হয়,
সাপোর্ট করবেন। ওকে ভাই, তো আপনি কিছু মনে করেন না, ঠিক আছে?
ধন্যবাদ।
চাইলে অবশ্যই দেখতে পারবেন এই ভিডিওটা আগামীকাল আসবে অবশ্যই ইউটিউব চ্যানেলে। তো ভালো থাকবেন। তাই বন্ধুরা, তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন কেমন লেগেছে ভিডিওটা। আশা করছি অবশ্যই ভালো লেগেছে। তো ততক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা শেয়ার করতে থাকুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আসবো আবার নতুন কোনো ভিডিও। Bye bye.